হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another game play video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন 2025 সালের কোন গেমগুলো টপে থাকবে এবং বন্ধুরা 2025 সালের যে হরর গেমসগুলো আছে যেগুলো টপে থাকবে, মানে আর I mean যে গেমগুলো জনপ্রিয় সেই গেমগুলোর কিন্তু একটা তালিকা নিয়ে আমরা চলে আসছি আপনাদের মাঝে। তো ভাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না 2025 সালে কোন গেমগুলো ভাই জনপ্রিয় গেম। তো ভাই চলেন এত কথা না বলি আমাদের গেম প্লে লিস্টের 5 নম্বর পজিশনে আমরা যে গেমটিকে রাখছি, তো চলেন সেই গেমটির গেম প্লে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখতে পাচ্ছেন এই গেমটিকে কিন্তু আমরা আমাদের গেম প্লে লিস্টের 5 নাম্বার পজিশনে রাখছি। তো বন্ধুরা এই গেমটার একটা বিশেষত্ব, এখানে একটা মনস্টার আছে, যেই মনস্টারটা সকল বাচ্চাদের কিন্তু কিডন্যাপ করে এবং ভাই সেই বাচ্চাদের কিন্তু কিডন্যাপ করে সে কিন্তু রান্না করে খেয়ে ফেলে। তো ভাই এই গেমটি যদি আপনারা চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন এবং ভাই প্লে স্টোরে জাস্ট সার্চ দিবেন 9 কার্নিভেল, তাহলে কিন্তু এই গেমটা আপনারা পেয়ে যাবেন অনায়াসে। তো বন্ধুরা চলেন আমাদের গেম প্লে লিস্টের 4 নাম্বার পজিশনে আমরা যে গেমটিকে রাখছি, চলেন সেই গেমটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখতে পাচ্ছেন এই গেমটিকে কিন্তু আমাদের গেম প্লে লিস্টের 4 নাম্বার পজিশনে রাখছি। তো বন্ধুরা এই গেমটার একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে একটা ছেলে আছে, তো সে কিন্তু একটা গাড়ির চাবি নিয়ে বেড়াই পড়ে, মানে তার একটা পার্টি ছিল, কি যেন একটা পার্টি ছিল মেবি। তো সে কিন্তু তার মেয়ে ফ্রেন্ডগুলোকে নিয়ে কিন্তু রওনা দিছে গাড়িতে। তো এই কিছুক্ষণ যাওয়ার পর ভাই রাস্তার মাঝখানে কিন্তু তারা গাড়ি থামায় কিন্তু চিল করতে লাগে। তার কিছুক্ষণ পরেই কিন্তু তার মেয়ে ফ্রেন্ডগুলো উধাও হয়ে যায়। তো বন্ধুরা এই গেমটির নাম কিন্তু হান্টেড হাউস। তো বন্ধুরা এই গেমটি যদি আপনারা কেউ চান তাহলে কিন্তু প্লে স্টোরে জাস্ট সার্চ দিবেন হান্টেড হাউস, তাহলে কিন্তু এই গেমটি চলে আসবে। তো বন্ধুরা চলেন আমাদের গেম প্লে লিস্টের 3 নাম্বার পজিশনে আমরা যে গেমটিকে রাখছি, তো চলেন সেই গেমটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে আসছি আমাদের 3 নাম্বার পজিশনের গেমে। তো ভাই যারা যারা এই গেমটির নাম জানতে চান তারা তারা ভাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকেন। তো ভাই এই গেমটির নাম কিন্তু চোচো ট্রেন। এই ট্রেনটার একটা বিশেষত্ব হচ্ছে কিন্তু সে কিন্তু একটা মাকড়সা টাইপের ট্রেন, ভাই যারা দেখে তারা কিন্তু খেয়ে ফেলে। তো ভাই যারা যারা এই গেমটি নামাবেন তারা কিন্তু অবশ্যই ভাই প্লে স্টোরে গেমটি পাবেন না, অবশ্যই কিন্তু খুব মানে গুগলে যাবেন, গুগলে যা সার্চ দিবেন চোচো ট্রেন, তাহলে কিন্তু এই গেমটি পেয়ে যাবেন। তো বন্ধুরা চলেন আমাদের গেম প্লে লিস্টের 2 নম্বর পজিশনে আমরা যে গেমটিকে রাখছি, চলেন সেই গেমটির গেম প্লে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা চলে আসছি আমাদের গেম প্লে লিস্টের 2 নাম্বার পজিশনে আমরা যে গেমটিকে রাখছি সেই গেমটি নিয়ে চলে আসছি। তো বন্ধুরা এই গেমটি কিন্তু ছোট বড় সবাই খেলতে পারবেন। তো বন্ধুরা এই গেমের একটা বিশেষত্ব, এখানে যে বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, সেই বাচ্চাটা কিন্তু পড়ালেখা করতে মোটেও চায় না। সে কিন্তু তার মা বাবাকে বলছে আমি পড়ালেখা করবো না। তার ফ্রেন্ড কিন্তু বাইরে থেকে তাকে ডাকতেছে খেলার লাইগা। তো সে তার মা কিন্তু তাকে কিন্তু যাইতে দিতেছে না, কারণ সে কিন্তু পড়াশোনা করতে মোটেও চায় না। তাই কিন্তু তার মা কিন্তু হোমওয়ার্কের খাতা নিয়ে আসতে বলছে। তো যাই হোক এই গেমটা যারা যারা খেলতে চান তারা কিন্তু এই গেমটা নামাবেন। তো এই গেমটার নাম কিন্তু স্কুল বয় রানওয়ে। এই গেমটা না খেললে কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না এই গেমের মধ্যে কি কি মজা রয়েছে। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের গেম প্লে লিস্টের আমরা কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো ভাই ফাইনালি এই গেমটা যারা যারা নামাবেন তারা কিন্তু প্লে স্টোরে যা সার্চ দেবেন স্কুল বয় রানওয়ে। তো ভাই চলেন আমাদের গেম প্লে লিস্টের 1 নম্বর পজিশনে আমরা যে গেমটি রাখছি, চলেন সেই গেমটির গেম প্লে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সেই গেমটির গেম প্লে দেখে নেওয়ার আগে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং ভাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো, অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। তো ভাই ফাইনালি কিন্তু আমরা চলে আসছে আমাদের গেম প্লে লিস্টের 1 নম্বর পজিশনের গেম। তো ভাই ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু বুঝতে পারতেছেন এইটা কি গেম। তো ভাই এইটা কিন্তু ভয়ঙ্কর একটা খাতারনাক টাইপের গেম। এই গেমটা কিন্তু অনেক জনপ্রিয় একটি গেম ভাই। এই গেমটা যারা যারা খেলছে ভাই তাড়াতাড়ি বুঝতে পারবে যে এই গেমটার ভিতরে কতটা ভয়ঙ্কর জিনিস অপেক্ষা করে ভাই। তো ভাই যারা যারা এই গেমটি এখনো খেলেননি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই যাবেন। এবং ভাই এই গেমটি যারা যারা খেলতে চান অবশ্যই প্লে স্টোরে যা সার্চ দিবেন কামলা। তো ভাই কামলা লিখলে কিন্তু এই গেমটা কিন্তু চলে আসবে। এবং ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। এবং ভাই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং ভাই যদি এই ধরনের আরও ভয়ঙ্কর ভূতের গেম চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং ভাই যারা যারা এখন আমার ভিডিওটি একটা করে লাইক করেনি অবশ্যই একটা করে লাইক করে দাও। এবং ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।